অপেক্ষা। এখনো আমি দাঁড়িয়ে, যখন আকাশটাই কিনা দিল সন্ধ্যা নামিয়ে, যখন পশ্চিম আকাশে ওই গোধূলি রং, তখন আমার হৃদয়ে ক্ষত সমস্ত কোণ। স্তব্ধ নয়নে দেখি দূর থেকে দূরান্তে, হয়তো সে আসবে আবারও একান্তে। এখনো আমি দাঁড়িয়ে, যখন কিনা মুহূর্তও প্রশ্ন তুলছে, আমায় দিচ্ছে নাড়িয়ে, কখন ঘরে ফিরবি তুই? সময় যে বয়ে যায়, পাখিরাও ঘরে ফিরল, তোর কি ফেরার ইচ্ছে নাই? সন্ধ্যা পেরিয়ে রাত্রি, এখনো দাঁড়িয়ে একা, তবে কি সে আর আসবে না, হবে না আর দেখা? ঘড়ির দিকে তাকাই, রাত্রি 8টা বাজে, সম্ভবত সে এখন রয়েছে গায়ে হলুদের সাজে। অপেক্ষার পালা শেষ, তখন আমার চোখে মুখে ভাঁজ, থেকে থেকে পড়ছে হৃদয়ের মাঝে বাজ। সকল দুঃখ সকল কষ্ট থাকুক না ভালোবাসায় রয়ে, আমার অশ্রু ঝরে পড়ুক তার ওপর আশীর্বাদ হয়ে। শেষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে মেনে নিতে কষ্ট হয়, তবুও দোয়া করছি সে যেন ভালো রয়।